বিশ্বে যেখানে গুটি কয়েক দেশই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে পেরেছে, সেখানে তুরস্ক নিয়ে আসছে তাদের নিজস্ব কান। আকাশে উঠেই এই স্টেলথ ফাইটার দেখিয়েছে ভয়ঙ্কর শক্তির ঝলক। এটি শুধু একটি বিমান নয়, বরং তুরস্কের সামরিক স্বাধীনতার প্রতীক। বলা হচ্ছে, দু হাজার ত্রিশ সালের পর যখন এই বিমানের ঘাক ঘাক শব্দ শোনা যাবে, তখন তুরস্ক আর কোনো দেশের ইঞ্জিন বা প্রযুক্তির ওপর নির্ভরশীল থাকবে না। অভ্যন্তরীণ অস্ত্রবহন, আধুনিক রাডার, সেন্সর ফিউশন আর গোপনীয় প্রযুক্তি দিয়ে এটি আকাশযুদ্ধে তৈরি হবে ভয়ঙ্কর হুমকি। এখনই ইন্দোনেশিয়া আটচল্লিশটি কান কেনার চুক্তি করেছে। তাহলে প্রশ্ন উঠছে, কান কি নতুন শক্তির ভারসাম্য তৈরি করতে চলেছে? তুরস্ক দীর্ঘদিন ধরেই বিদেশি ফাইটার জেটের ওপর নির্ভরশীল ছিল, বিশেষ করে মার্কিন তৈরি এফ সিক্সটিন। কিন্তু আমেরিকার নানা নিষেধাজ্ঞা আর প্রযুক্তি নির্ভরতার কারণে আঙ্কারা বুঝে যায়, নিজেদের শক্তি তৈরি না করলে ভবিষ্যতে আকাশ প্রতিরক্ষা ঝুঁকিতে পড়বে। এখান থেকেই শুরু হয় কান বা টিএফএক্স প্রজেক্ট। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রথম টেস্ট ফ্লাইট সফলভাবে সম্পন্ন হয়। কান তৈরি হচ্ছে একেবারে আধুনিক স্টেলথ প্রযুক্তি দিয়ে। এর অভ্যন্তরীণ অস্ত্রবাহনের ক্ষমতা শত্রুর রাডারে ধরা পড়ার সম্ভাবনা কমাবে। তুর্কি কোম্পানি অ্যাসেলসানের তৈরি নতুন রাডার আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এই জেটকে আকাশে প্রায় অদৃশ্য করে তুলবে। প্রথম দফায় ব্যবহৃত হচ্ছে আমেরিকান জিইএফ একশো দশ ইঞ্জিন, কিন্তু দু হাজার বত্রিশ সালের মধ্যে দেশীয় টিএফ পঁয়ত্রিশ হাজার টার্বোফ্যান ইঞ্জিন বসানো হবে, যার প্রতিটি থেকে মিলবে প্রায় পঁয়ত্রিশ হাজার পাউন্ড থ্রাস্ট। ইঞ্জিনের কাজ দ্রুত এগোচ্ছে এবং দু হাজার ছাব্বিশ সালেই পরীক্ষামূলক রানের পরিকল্পনা রয়েছে। তুরস্কের পরিকল্পনা কেবল নিজেদের আকাশ রক্ষাই নয়, বরং রপ্তানি বাজারও। ইতোমধ্যে ইন্দোনেশিয়া আটচল্লিশটি কান কিনতে সম্মত হয়েছে। ভবিষ্যতে আরও কয়েকটি দেশ আগ্রহ দেখাচ্ছে। এর মানে কান শুধু সামরিক শক্তিই নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও তুরস্কের এক নতুন হাতিয়ার হয়ে উঠবে। কান তৈরি সহজ কাজ নয়। সবচেয়ে কঠিন অংশ হচ্ছে ইঞ্জিন ও স্টেলথ কোটিং। উন্নত সুপার অ্যালয়, তাপ সহনশীল উপাদান আর রাডার শোষণকারী কোটিং তৈরি করতে বড় টেকনোলজিক্যাল ঝুঁকি রয়েছে। তবে অ্যাসেলসান, টিএআই, টিআর মোটরের মতো প্রতিষ্ঠান একসাথে কাজ করছে। একে একে একাধিক prototype P zero, P one, P two তৈরি হচ্ছে, যা পরীক্ষার মাধ্যমে পূর্ণাঙ্গ রূপ পাবে। তুরস্ক যখন কান পুরোপুরি মোতায়েন করবে, তখন এটি শুধু আকাশের শক্তির ভারসাম্যই বদলাবে না, বরং তুরস্ককে একটি ছোট্ট অভিজাত ক্লাবে নিয়ে যাবে, যেখানে আমেরিকা, চীন, রাশিয়া, ফ্রান্স, জাপান, দক্ষিণ কোরিয়া নিজেদের পঞ্চম প্রজন্মের ফাইটার তৈরি করছে। এর ফলে ন্যাটোর তুরস্কের ভূমিকা আরও প্রভাবশালী হবে।
প্রথম সিরিয়াল প্রোডাকশন শুরু হবে দু হাজার আঠাশ সালের দিকে। এরপর ধাপে ধাপে উন্নত সংস্করণ আসবে, যেখানে sensor fusion, drone control, artificial intelligence ভিত্তিক ওয়ারফেয়ার যুক্ত হবে। লক্ষ্য হল দু থেকে দু হাজার ষাট সাল পর্যন্ত তুরস্কের আকাশে কানকে প্রধান শক্তি হিসেবে ব্যবহার করা।